হযরত আবুজর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই শাম দেশের জুদ্দা নামক অঞ্চলের মধ্যে যায়া ঘর বানায় বসবাস শুরু করলেন, আবু যর জীবনের শেষ মুহূর্ত যখন আবু যরের চলে আসছে, জীবনের অন্তিম মুহূর্ত যখন আবু যরের চলে আসছে, বিবি ডাক দিয়া জানায়, এ আবু যর, এই জঙ্গলের মধ্যে তুমি বসবাস করতেছ, এখানে কোনো মানুষ নাই, এখানে কোনো মানুষের বসবাস নাই, এই জায়গায় যদি তোমার ইন্তেকাল হয় কে তোমার জানাজার নামাজ পড়াইবে, কে তোমাকে কবরস্থ করবে, কে তোমাকে মাটি দিবে, কে তোমাকে দাফন করবে? এ আবু যর, তুমি আমাকে একটু বলে যাও। হযরতে আবুজর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ডাক দিয়া বলে, ও বিবি আমার শোনো, সারাটা জিন্দিগি আমি কাটায় গেলাম, পুরা জিন্দিগির ভিতরে দুনিয়ার কোনো মোহাব্বত আমার অন্তরে ছিল না, দুনিয়ার প্রতি আমি আবু যরের আকৃষ্টতা ছিল না। আবু যর সাদা মাখা খাবার খাইছে, আবু যর সিরা পারা পোশাক পরছে, কিন্তু এই আবু যরের যখন ইন্তেকাল হবে, বিবি আমার, যখন আমাকে গোসল করা কাফনের কাপড়ের প্রয়োজন হবে, আমি তোমাকে নসিহত করে যাই, তিন শ্রেণীর লোকদের টাকা দিয়া আমার কাফনের কাপড় কিনবা না। কারণ আবুজর গিফারী জীবনে না খায়া ছিল, এরপরও আবুজর গিফারী হারাম খায় নাই। আবুজর গিফারী জীবনে বহু কষ্ট করে গেছে, এরপরে আবুজর গিফারী জীবনে কোনোদিন হারাম খায় না, হারাম পোশাক আবুজর গিফারীর শরীরে উঠায় নাই। এ আমার বিবি, আমি তোমাকে বলে যাই, আমার ইন্তেকালের পরে তিন শ্রেণীর লোকদের টাকা দিয়া কাফনের কাপড় কিনবা না। এর ভিতরে এক নাম্বার হলো যারা সরকারি চাকরি করে, এই সরকারি চাকরিজীবীদের টাকার ভিতরে হালাল হারামের মিশ্রণ থাকে, অতএব সরকারি চাকরিজীবীদের টাকা দিয়া আমার কাফনের কাপড় কিনবা না। আর দ্বিতীয় নাম্বার হলো ইয়াতিমের টাকা দিয়া, এতিমের টাকা দিয়া আমার কাফনের কাপড় কিনবা না। তৃতীয় নাম্বার হলো বিবি আমার, যারা জাকাতের মাল উসুল করে, পুরা টাকাটা বাইতুল মালে জমা দেয় না, কিছু টাকা তারা নিজেদের কাছে রাইখা দেয়, এমন মানুষদের থেকে টাকা নিয়া আবুজর গিফারীর কাফনের কাপড় কিনবা না। এই দিক দিয়ে আবুজর গিফারীর গায়ের মধ্যে পোশাক ছাড়া অন্য কোনো পোশাক নাই। আবুজর গিফারীর গায়ে একটা পোশাকই আছে, কিন্তু আবুজর গেফারির অন্য কোনো পোশাক আবুজর গেফারির কাছে নাই। ওই দিক দিয়ে আবার শর্ত লাগাই দিছে যে তিন শ্রেণীর লোকদের টাকা দিয়া কাফনের কাপড় কিনা যাবে না। আবুজরের স্ত্রী চোখের পানি ছাড়া কান্দে আর কয়, স্বামী আমার এমনি তো টাকা পয়সা নাই, কাফনের কাপড় নাই, আবার আপনি বলতেছেন তিন শ্রেণীর লোকদের টাকা দিয়া কাফনের কাপড় কিনা যাবে না। বিবি, স্বামী আমার, আমি বড় পেরেশানিত অবস্থায় আছি, আমি আপনার কাছে জানতে চাই এখানে আপনার ইন্তেকাল হলে কে আপনাকে গোসল করাইবে, কে আপনাকে কাফনের কাপড় পরাইবে? তখন হযরতে আবুজর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদল সাহাবায়ে কেরাম মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা করবে, ওই সাহাবীদের একজন আমির থাকবে যার নাম হবে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসুদ। এই আব্দুল্লাহ ইবনে মাসুদ যখন এই রাস্তা দিয়া যাবে তখন তুমি তাকে ডাইকা বলবা, এখানে নবীর একজন সাহাবী হযরতে আবুজর গিফারী আছে, এই আবুজর গেফারির গোসলের ব্যবস্থা, আবুজর গেফারির কাফনের ব্যবস্থা, আবুজর গেফারির দাফনের ব্যবস্থা নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসুদ করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসুদ দেখা যায় তারপরের দিনে আব্দুল্লাহ ইবনে মাসুদ অনেক সাহাবায়ে কেরাম নিয়া ঘোড়া দৌড়ায় দৌড়ায়া মক্কা থেকে যখন মদিনায় যায়, বিবি ঘরের দরজার সামনে থেকে ডাক দিছে, এ কে বা কাহারা নবীর সাহাবীরা, এখানে আসেন, এখানে আসেন, এখানে নবীর একজন সাহাবী আছে, এখানে নবীর একজন সাহাবী মুমূর্ষু অবস্থায় আছে, নবীর একজন সাহাবী খুব বেশি অসুস্থ অবস্থায় আছে, আপনারা একটু এখানে আসেন। যখন আসলো আব্দুল্লাহ ইবনে মাসুদ, আসার পরে বলতেছে, আবুজর ভাই, আল্লাহর নবীর কথাই সত্য। আল্লাহর নবী বলছেন আবুজর গেফারির মৃত্যু হবে একা একা, আবুজরের গেফারির জিন্দিগি হবে একা একার জিন্দিগি, আবুজর গেফারির দাফন হবে একা একা, আবুজর গেফারির গোসল হবে একা একা, আবুজরের জানাজার ভিতরে বেশি লোক হবে না। আমার মনে হয় ওই সময়টা এখনই চলে আসছে। এবার আবুজর গেফারি আব্দুল্লাহ ইবনে মাসুদকে ডাক দেয়া বলে, ভাই আব্দুল্লাহ ইবনে মাসুদ, আমি আমার স্ত্রীর কাছে ওসিয়ত করে গেছি, আমার ইন্তেকালের পরে তিন শ্রেণীর লোকদের টাকা দিয়া কাফনের কাপড় কিনবা না। আমি তোমাকেও বলে গেলাম এই তিন শ্রেণীর লোকদের টাকা দিয়া কাফনের কাপড় কিনবা না। আর দ্বিতীয় নাম্বার হলো, আমি তোমাকে বলে যাই, আমার ইন্তেকালের পরে তুমি আমার গোসল দিবা, তুমি আমার জানাজার ইমামতি করবা, তুমি আমাকে কবরস্থ করবা, এরপরে তোমরা যাইবা। এখন আব্দুল্লাহ ইবনে মাসুদ বলেন, ও ভাই আবু যর, এমন কোনো পোশাক তো নাই যেটা দিয়া আমি আপনাকে দাফন করব, এমন কোনো কাপড় তো নাই, তবে আমি আপনাকে একটা কথা বলতে চাই, আমার মা সফরে যাওয়ার সময় দুইটা কাঁথা সেলাই দিছে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ ব্যবহার করার জন্য। অতএব কারণে আমি চাই একটা কাঁথা দিয়া আমি আপনার কাফনের কাপড় পরাইতে, আর একটা কাঁথা দিয়া আরেকটা কাঁথা আমি নিজে ব্যবহার করতে চাই। আপনি যদি অনুমতি দেন, আমার মায়ের পরিহিত কাপড় দিয়া মা যেই কাঁথা সেলাই দিছে ওই কাঁথা দিয়ে আমি আপনাকে দাফনের ব্যবস্থা করতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে আবুজর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে গেলেন, রাজি হয়ে গেলেন, বললেন ঠিক আছে, তাহলে এটা দিয়েই আমার কাফনের কাপড়ের ব্যবস্থা কইরো। এর কিছুক্ষণ পরেই আবু যরের ইন্তেকাল হয়ে গেল। আবু যরকে গোসল করাইলো, আবু যরকে কাফনের কাপড় পরাইলো। এরপরে আবু যরের জানাজা দিয়া ওই জংলার মধ্যে আবুজর গিফারীকে দাফন করে আসছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমি বুঝাইতে চাইলাম, এই সাহাবী জীবনে না খায়া ছিল, জীবনে কষ্ট কইরা ছিল, এরপরও মৃত্যুর পরেও যেন তার গায়ের ভিতরে হারাম পোশাক না লাগে, হারাম টাকার পোশাক যেন আবু যরের গায়ে না লাগে। আবু যর এই ব্যাপারে কতটা সচেতন ছিল, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জিন্দেগি তো দেখতে না দেখতেই শেষ হয়ে যাবে, এটা দেখার বিষয় না। এখানে কোন অবস্থায় থাকলাম, এখানে কি করলাম, এটা দেখার বিষয় না। হাম ऐसे রহে ইয়া ওয়াইসে রহে, হাম দেখনা ইয়া কেসে রহে। এখানে কোন অবস্থায় থাকলাম, এখানে কি দিয়া খাইলাম, এটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হলো আমি কবরে কোন অবস্থায় থাকলাম, কথা ঠিক কিনা আমার ভাই? আজকে যেই লোকটা সকালবেলা পান্তা ভাত আর পোড়ামরিচ দিয়া খাইছে, তারও জিন্দিগি চলে গেছে। যে গোস পোলাও দিয়া খাইছে, তারও জিন্দিগি চলে গেছে। কথা কয় না। যে আজকে ডাল আর আলু ভর্তা দিয়ে খাইছে তার জিন্দিগি যায় না, যে মাছ গোস দিয়ে খাইছে তারও জিন্দিগি গেছে। এই জিন্দিগি কোনো না কোনোভাবে শেষ হয়ে যাবে, কিন্তু দেখার বিষয় আমার আখেরাতটা কেমন, আমার ওই পারের অবস্থা কেমন, আমার কবরের বাড়ির অবস্থা কেমন, এটা হলো আমার দেখার বিষয়। কথা ঠিক না ভাই? ভাই শুনেন, আপনিও একজনে আজকে ডাল আর আলু ভর্তা দিয়ে খাইলেন, আরেকজনে কি করলো, মাছ গোস খাইলো রাত্রেবেলা, কিন্তু সকালবেলা ফজরের পরে যা দেখবেন উনিও বাথরুমের সামনে, আপনিও বাথরুমের সামনে। কথা ঠিক না? এই খাবারটা তো আর পেটে থাকলো না। আমার ভাইরা, হারাম টাকার যে খাবার আমরা খাই, যখন বাজার থেকে হারাম টাকার খাবার খরিদ করে আনি, তখন কি জিহ্বায় স্বাদ লাগে? কিনা আনার পরে স্বাদ লাগা শুরু হয়ে যায়। কথা কয় না, স্বাদ লাগে জিহ্বায়? হারাম টাকার খাবার আনার পরে স্বাদ লাগে না, মুখের কাছে নিলেও স্বাদ লাগে না। আমার ভাইরা, মুখে দেওয়ার পরে কিছুক্ষণ চাবাইলে কি লাগে?
কথা মনে বুঝেন না আপনারা, ওয়াজ কি বুঝতেছেন নি? চাবাইলে এরপরে কিছুক্ষণ কি লাগে? স্বাদ লাগে। এরপরে গলার ভিতরে চলে গেলে এরপরে কি আর কোনো স্বাদ মজা কিছু আছে? নাই। যেই ব্যক্তি পান্তা ভাত পোড়া মরিচ দিয়ে খাইছে, আমার ভাই উনিও মুখের মধ্যে সামান্য একটু সময় স্বাদ নিছে। যে মাছ গোস দিয়ে খাইছে সেও সামান্য সময় মুখে স্বাদ নিছে, কিছুক্ষণ পরে গিলা ফেলার পরে এরপরে মুখের ভিতরে আর কোনো স্বাদ নাই। এজন্য কবি বলছেন, কিছুক্ষণের পাপের স্বাদে গেল মানিজ্জত, চিরদিনের তরে হলাম চরম বেইজ্জত। আমার ভাইরা, অল্প সময়ের খাবারের দ্বারা এই সামান্য সময়ের মজার জন্য আমি আমার আখেরাতকে বরবাদ করে দিতেছি, আমার আখেরাতকে ধ্বংস করে দিতেছি। আমার ভাইরা, সব এবাদতের মূল শর্ত হলো হালাল খাদ্য, হালাল খাবার। আজকে তো হালাল খাবারের কয়জনে বলতে পারবেন যে আমার রক্তের ভিতরে হারাম নাই? কি বলেন, বলা যাবে? হা হা। এজন্য আমার ভাইরা, হারাম থেকে বাঁচা, হারাম থেকে বাঁচলেই আল্লাহ তাআলা একটা দিলের মতো দিল দান করবে, আর ওই দিল দিয়া আল্লাহ তাআলা নূর দেখা যাবে, কুদরত দেখা যাবে। ওই চক্ষু দিয়া শুধু আল্লাহ নূর না, আরো অনেক কিছু দেখা যাবে। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা, আমি যে কথাটা বলতে চাই, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারাও আমাকে পাইতে চায়, আর আমিও আমার বান্দাদেরকে সাক্ষাৎ দিতে চাই, কিন্তু আমার বান্দাদের ভিতরে আর আমার ভিতরে দূরত্ব সৃষ্টি করতেছে, তার নাম হলো দুনিয়া। এক নম্বর কি? দুনিয়ার টাকা পয়সা, মাল ও দৌলত। আমার ভাইরা, সাহাবায়ে কেরামের হাতে টাকা ছিল, কিন্তু এই টাকার মহাব্বত সাহাবায়ে কেরামের দিলে ছিল না। আল্লাহর নবীর একজন সাহাবী কেসরা কায়সার রোম পারস্য বিজয় হওয়ার পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লেখা হইছে, হে আমিরুল মুমিনিন, আমাদের শাম দেশের জন্য আপনি একজন গভর্নর পাঠান। কি পাঠান? একজন গভর্নর পাঠান, আমাদের শাম দেশের প্রজা সাধারণদেরকে নিয়ন্ত্রণ করার জন্য আপনি একজন কি পাঠান? গভর্নর পাঠান। তখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন নবীর একজন জলিলুল কদর সাহাবী হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাম দেশের গভর্নর বানিয়ে পাঠাইছে। আমার কথা কি বুঝতেছেন আপনারা? এদিক সেদিক তাকাইতেছেন কা? পুরা এদিকে তাকান, মনোযোগ দিয়ে কথা শুনেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আমার ভাই, এবার হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহকে যখন শাম দেশের গভর্নর বানিয়ে পাঠাইছে, এখন শাম দেশের গভর্নরের দায়িত্ব পালন করতেছে হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ। একদিন আবু উবাইদা খলিফাতুল মুসলিমিনের কাছে চিঠি লেখছে, হে খলিফাতুল মুসলিমিন, আপনি একটু শাম দেশে আসেন, খালি বঙ্গভবনে আর গণভবনে বসে থাকা এটা আপনার কাজ না, আপনি আসেন, আপনার প্রজা সাধারণদের অবস্থা একটু আপনি পর্যবেক্ষণ করেন, দেখেন, তাদের সাথে কথাবার্তা বলেন। তখন আমিরুল মুমিনিন এই চিঠি পায়া মদিনা থেকে রওনা কইরা শাম দেশে গেছে। শাম দেশে যাওয়ার পরে প্রজা সাধারণদের সাথে কথাবার্তা শেষ হওয়ার পরে, আলাপ আলোচনা শেষ হওয়ার পরে যখন আমিরুল মুমিনিন মদিনায় চলে আসবেন, আসার পূর্ব মুহূর্তে একটা কথা মাথায় আসছে যে আবু উবাইদা এই দেশের গভর্নর, আবু উবাইদা না জানি কত কোটি টাকার মালিক, আবু উবাইদার বাড়িটা একটু আমার দেখা দরকার। বুঝেন নাই কথাটা? টাকা পয়সা হাতের উপর দিয়ে আসা যাওয়া করলে বাড়ি বানানো সহজ না কঠিন? কথা কয় না, সহজ না কঠিন? হযরত ওমর বলতাছে যে আমি একটু আবু উবাইদার বাড়িটা দেখতে চাই, বাড়িটা কয়তালা? আবু উবাইদারে বলতেছে, আবু উবাইদা আমার মনটা চায় আমি একটু তোমার বাড়িতে যাইতাম, আমি একটু তোমার বাড়িটা দেখতাম। তখন হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমার বাড়ি তো অনেক দূরে, দুর্গম এলাকায়, গ্রামগঞ্জের রাস্তা পাড়ি দিয়া, পাহাড়ি রাস্তা পাড়ি দিয়া আমার বাড়িতে যাওয়া লাগে, দরকার নাই আপনি কষ্ট করে আমার বাড়িতে যাওয়ার, আপনি মদিনা চলে যান। এবার আমিরুল মুমিনিনের ভিতরে আরো বেশি আগ্রহ উদ্দীপনা শুরু হয়েছে, কিরে আমারে না করে কিলিগা, এর ভিতরে অন্য কোনো মতলব, কথা মনে বুঝেন না আপনারা, অন্য কোনো মতলব আছে আমার ভাই। তখন আমিরুল মুমিনিন বলছে, না আমি তোমার বাড়িতে যাবই, আমি তোমার বাড়িটা দেখবই। বলে ঠিক আছে, তাইলে ঘোড়ার উপরে উঠেন। ঘোড়ার উপরে আমিরুল মুমিনিন উঠছে, আবু উবাইদা উঠছে। এবার আবু উবাইদার ঘোড়াটা সামনে সামনে যাইতেছে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের ঘোড়াটাও পিছনে পিছনে যাইতেছে। যাইতে যাইতে গ্রামগঞ্জের রাস্তা পাড়ি দিয়া, দুর্গম এলাকা পাড়ি দিয়া, বনজঙ্গল পাড়ি দিয়া, বিশাল বড় এক জঙ্গল, এই জঙ্গলের ভিতরে যায় ঢুকছে আবু উবাইদা ইবনুল জাররাহ। যায় বলে, এ আমিরুল মুমিনিন, এই যে দেখেন জঙ্গলের ভিতরে ঝুপড়ির মতো একটা ঘর, এটাই আমার বাড়ি, এটাই আমার ঘর। জোরে কোন সুবহানাল্লাহ। কিসের ঘর? ঝুপড়ির ঘর। নাড়াতুরা দিয়া, গাছের ডালপালা দিয়া, লতা পাতা দিয়া একটা ঘর বানাইছে। বলে এটাই হলো আমার ঘর। বলে ঠিক আছে, ঘরের ভিতরে আসেন। এবার আবু উবাইদা ইবনুল জাররাহ ঘরের ভিতরে ঢুইকা একটা জায়নামাজ বিছিয়ে দিছে। বলে আমিরুল মুমিনিন আপনি এটার ভিতরে বসেন। এবার আমিরুল মুমিনিন ডাক দিয়া বলে, এ আবু উবাইদা, মানুষ জীবনযাপন করার জন্য মানুষ বসবাস করার জন্য ঘরের ভিতরে অনেক ফার্নিচারের দরকার হয়, অনেক সামানের প্রয়োজন হয়, কিন্তু আমি তো তোমার ঘরের ভিতরে কোনো সামান দেখতেছি না, আমি তো তোমার ঘরের ভিতরে কোনো ফার্নিচার বলতে কিছুই দেখতেছি না। এ আবু উবায়দা, তোমার ঘরের এই দুরবস্থা কেন? হযরতে আবু উবায়দা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনকে ডাক দিয়া বলে, এ খলিফাতুল মুসলিমিন, মানুষ জীবন যাপন করার জন্য, মানুষ বসবাস করার জন্য যত সামানের প্রয়োজন, আলহামদুলিল্লাহ সব সামান আবু উবায়দার ঘরের ভিতরে আছে। কয় কই সেই সামান তো দেখি না। বলে মানুষ জীবন যাপন করার জন্য এক নাম্বার সামান হলো, আমি আবু উবায়দার এক নাম্বার সামান হলো এই যে জায়নামাজ। আমার যখন বসার প্রয়োজন হয় আমি জায়নামাজের মধ্যে বসা যাই, আমার যখন শোয়ার প্রয়োজন হয় আমি জায়নামাজের মধ্যে শুয়া যাই, আমার যখন নামাজের প্রয়োজন হয় আমি এই জায়নামাজের মধ্যে দাঁড়ায় যাই, আর ঘুমানোর প্রয়োজন হলে আমি এই জায়নামাজের মধ্যেই ঘুমায় যাই। এই হলো আবার এক নম্বরের সামান। আর দুই নম্বরের সামান হলো পেয়ালা। পেয়ালা এক সপ্তাহ আগে এটার ভিতরে রুটি বানায়া আমি এটার ভিতরে ভিজায় রাখি, এক সপ্তাহ পর্যন্ত এই রুটি পান করি, এক সপ্তাহ পরে আবার রুটি বানাই, আবার রুটি বানায়া আবার এটার ভিতরে ভিজায় রাখি। এইভাবে আমি আমার জীবন যাপন করতেছি। হে আমিরুল মুমিনিন, মানুষ জীবন যাপন করার জন্য আমি চিন্তা করে দেখছি এই দুইটা সামানের বেশি আবু উবায়দার প্রয়োজন হয় না। এবার আবু উবায়দাকে দেখা এই কথাগুলো যখন আমিরুল মুমিনিন শুনতেছিলেন, জার জার করে চোখের পানি ছেড়ে দিছে। তখন আমিরুল মুমিনিন বলতেছিলেন, আবু উবায়দা, আধুনিকতার হাওয়া বাতাস তোমার গায়ে লাগে নাই, যুগের হাওয়া বাতাস তোমার গায়ে লাগে নাই। আবু উবায়দা, আধুনিকতার হাওয়া বাতাস তোমার গায়ে লাগে নাই। আবু উবায়দা, ওই যে নবীর যেই জিন্দেগানি ছিল, ওই নবীর জিন্দেগি পুরাপুরি তোমার ভিতরে আছে। আবু উবায়দা, আলহামদুলিল্লাহ, তোমার মতো এমন একজন গভর্নর পায়া, তোমার মতো এত একটা বিশ্বস্ত গভর্নর পায়া আমি আমিরুল মুমিনিন দুনিয়াতেও গর্বিত, আখেরাতেও গর্বিত। ভাই, দুনিয়া দুনিয়াতে ছিল, কিন্তু দুনিয়া তাদের দিলে ছিল না। আমার কথা কি আপনারা বুঝতেছেন নি? আমি দুইটা এক্সাম্পল দিলাম, আরেকটু বলবো।
নবীর আরেকজন সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, গরিব মানুষ, একটা টং ঘরের মধ্যে চার পান বিক্রি করত। একদিন নবীর কাছে যা বলে, নবী আপনি একটু আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার ব্যবসার ভিতরে বরকত দান করে। তো নবী দোয়া করছেন। দোয়া করার পরে এ আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এতটা ব্যবসা বাণিজ্যর এত ব্যবস্থাপনা হয়েছে যে আবু উবায়দা এই আব্দুর রহমান ইবনে আউফের শাম দেশে কয়েকটা মেল ইন্ডাস্ট্রি কারখানা হয়ে গেছে। ওই তৎকালীন যুগে এতটা ধনী হয়েছে, সকালে 500 মানুষের মেহমানদারি করে, যেটাকে আমরা বলি মেজবানি খানা, বুঝেন নাই কথাটা? তো আব্দুর রহমান ইবনে আউফ সকালে 500 মানুষের মেহমানদারি করে, দুপুরে 500 মানুষের মেহমানদারি করে, রাত্রে 500 মানুষের মেহমানদারি করে। একদিন রাত্রেবেলা এই আব্দুর রহমান ইবনে আউফ মসজিদে নববীতে বৈশা আল্লাহর কাছে কান্দে, আল্লাহ আপনি আমাকে এতটা দুনিয়া দিলেন, এতটা দুনিয়ার মাল ও দৌলত দিলেন, আল্লাহ না জানি এই দুনিয়ার কারণে আমার আখেরাত বরবাদ হয়ে যায়। আল্লাহ না জানি আপনি দুনিয়াই আমারে দিয়া দিলেন, নাকি এই দুনিয়ার বদৌলতে আপনি আমাকে আখেরাতে কিছুই দিলেন না। এই কথা বলার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন যা বলতেছে, নবী আল্লাহকে আমাকে এত দুনিয়া দিলেন, এত দুনিয়ার চিজ ও আসবাব দিলেন, দুনিয়ার মাল ও দৌলত এত বেশি আমাকে দিলেন, না জানি এই দুনিয়ার কারণে আল্লাহ আমাকে আখেরাত থেকে বঞ্চিত করেন, আমি ওই ভয়ে আছি। নবীজি তখন বললেন, আবু উবাইদা, এই আব্দুর রহমান ইবনে আউফ শুনো, তোমার কাছে আমি জানতে চাই, যখন নামাজের সময় হয়, আজান যখন দেয় মসজিদে নববী থেকে, তখন কি তুমি দুনিয়ার কাজে মত্ত থাকো, না মসজিদের প্রতি তোমার দিল ঝুঁকা থাকে, নাকি মসজিদে তুমি চলে আসো? তখন বলতেছে, আলহামদুলিল্লাহ নবী, আমার কাছে আল্লাহ তাআলা দুনিয়া দিছে ঠিক, কিন্তু দুনিয়ার প্রতি মহব্বত আমার দিলে নাই। নবী আল্লাহর কসম খায় বলি, যখন আল্লাহর পক্ষ থেকে আল্লাহু আকবারের ধ্বনি হয়, তখন আমার চেহারা লাল হয়ে যায়, আমি মসজিদে নামাজ পড়ার জন্য আমার দিল বেচৈন হয়ে যায়। আল্লাহর রহমতে এই দুনিয়া থাকার কারণে আমি কোনো এবাদত থেকে গাফেল হই নাই। তখন নবীজি বললেন, আবু উবাইদা, এ আব্দুর রহমান ইবনে আউফ শুনো, দুনিয়া যদিও তোমার কাছে আছে, কিন্তু দুনিয়ার মহাব্বত, এই দুনিয়ার মাল ও দৌলত তোমার অন্তরের ভিতরে নাই। আলহামদুলিল্লাহ আব্দুর রহমান ইবনে আউফ এমনটা যদি মৃত্যু পর্যন্ত থাকে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর ভরসা করা যায়। আল্লাহ তোমাকে যেমন দুনিয়াও দিছে, আল্লাহ তাআলা তেমন আখেরাতও তোমাকে দিয়া ভরপুর করে দিবে।
ভাই, কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে দুনিয়া থাকা এটা কোনো দোষের কোনো বিষয় না, কিন্তু দুনিয়ার মহাব্বত অন্তরে থাকা এটা দোষের বিষয়। আমার কথা কি বোঝেন? অসুবিধা হইতেছে আপনাদের? মনোযোগ আছে? আল্লাহ, একজন ফার্সি কবি ছিলেন হযরত শেখ সাদি রহমাতুল্লাহ আলাই। একবার ইয়ামান দেশের এক যুবরাজ বিশ্বকবি হযরত শেখ সাদি রহমাতুল্লাহ আলাইয়ের বাড়িটা দেখার জন্য আসছেন। জানে বিশ্বকবি, তার বাড়িটা কয়তলা, এটা একটু আমার দেখা দরকার। ইয়ামান দেশের যুবরাজ আসছে, আইসা দেখে বিশ্বকবি শেখ সাদির বাড়িটা একটা ভাঙ্গাচুরা একটা কুড়ের ঘর। কথা বুঝেন নাই? এখন ইয়ামান দেশের যুবরাজ কয়, বিশ্বকবি শেখ সাদির খ্যাতি বিশ্ব জুড়ে, এসে দেখি থাকেন শুধু ভাঙ্গা কুড়ের ঘরে। এই কথা বলার সাথে সাথে বিশ্বকবি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির একটা নাবালেক মেয়ে ছিল। মেয়েটা ডাক দিয়া বলতেছে, এ ইয়ামান দেশের যুবরাজ শুনো, আমার বাবা কেন বাড়ি বানায় না, আমার বাবা কেন বিল্ডিং বানায় না, আমার বাবা কেন অট্টালিকা বানায় না জানো? পথিক তো সব চলে গেছে, মোরাও যাব চলে, কয়েকদিন থাকার জন্য ভাঙ্গা ঘরই চলে, কয়েকদিন থাকার জন্য ভাঙ্গা ঘরই চলে। কথা ঠিক কিনা? ক্ষণস্থায়ী দুনিয়াতে থাকিবে না কেহ, ভাবিও না আনো আর থাকবে তোমার দেহ। আর কতকাল বলবে তুমি আমার গোলেস্তান, এখনো কেন বলো না যে আমার গোরস্থান, এখনো কেন বলো না যে আমার গোরস্থান। কথা ঠিক না ভাই? ঠিক। আহা, এই জন্য ভাইরা আমার, মৃত্যু একদিন হবে, কবরে যাওয়া লাগবে। আমার ভাইরা, আপনি 20তলা একটা বিল্ডিং করলেন, আমি আপনাকে জিজ্ঞেস করি ভাই, আপনি আপনার 20তলা বিল্ডিংয়ে থাকবেন কতদিন? আপনি বলবেন হুজুর আল্লাহ রাখবে যতদিন। কথা কয় না, কথা কয় না। আর আমি বলি আখেরাতে থাকবেন কতদিন? আল্লাহ আছেন যতদিন, আখেরাত হলো ততদিন। এজন্য আব্দুর রশিদ ফয়েজি রহমাতুল্লাহ আলাই বলেন, এ আল্লাহর গোলাম, নামাজের দ্বারা তোমার কবরের ঘরকে সাজায় নাও, রমজান মাসের রোজার দ্বারা তোমার কবরের ঘরকে সাজায় নাও, তেলাওয়াতের দ্বারা তোমার কবরের ঘরকে সাজায় নাও, জিকিরের দ্বারা তোমার কবরের ঘরকে সাজায় নাও। কথা ঠিক না? লাশ বহন করে যখন যাও গোরস্থানে, মনে রেখো তুমি কিন্তু উঠবে বাহনে। ভেবো না মরণকে তুমি এটা শেষ জীবন, এটা তো শেষ জীবন নয় শুরু হলো জীবন, এটা তো শেষ জীবন নয় শুরু হলো জীবন। কথা ঠিক না বে ঠিক? এখানে থাকতে আসি নাই, এখানে আসছি যাওয়ার জন্য। আমাদের আসল বাড়ি কবর, ঠিক না? এজন্য বরুণার হজরত বলতেন, ভাটির দেশের মানুষ আমি, ভাটির দেশে ঘর, উজান দেশে কেউ নাই রে ভাই, সবাই আমার পর। কাজের জন্য আসলাম আমি উজান দেশের গাও, অকুল গাঙ্গের প্রথম তীরে বান্দিয়া থুইয়া নাও। আইসা দেখি এই হাটেতে আজব খেলা চলে, কাজের সন্ধান নাই রে আমার, খেলায় গেলাম ভুলে। নাওয়ের মাঝি ডাক দিয়া বলে, ওরে ভাটির সাও, জোয়ার এবার ভাটা ধরছে, সাইরা দিমু নাও। চাইয়া দেখি নদীর পানে সত্যি ভাটার সিন, আজব দেশে মজার স্বপ্ন দেখবি আর কয়দিন। ওই খাটটা বিভিন্ন মসজিদে আছে না নাই? কথা কয় না, আছে?